বাংলাদেশ ভিকটিম পুলিশ পরিবারের পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় দেশবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং রক্তিম সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমরা চাই। একটা কথা না বললেই নয়, গত জুলাই বিপ্লবে জুলাই বিপ্লবে বাংলাদেশ পুলিশ, বিশেষ করে কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর পর্যন্ত এই বাংলাদেশ পুলিশ বাহিনীকে জনতার মুখোমুখি এবং আক্রোশ, পুলিশের প্রতি যে জনসাধারণের আক্রোশ এই সৃষ্টি করতে বাধ্য করছিল সৃষ্টিকারী, তারা হচ্ছে স্বৈরশাসকের কিছু দোসর। আপনারা সবাই জানেন, বেনজির, হারুন, বিপ্লব, হাবিব সহ আরও অনেকেই আছে। এই যে যারা দোসরদের এজেন্ট, যাকে বলি স্বৈরশাসকের এজেন্ট, এজেন্টটা বাস্তবায়নের জন্যে বাংলাদেশ পুলিশের নিম্ন পদস্থ কর্মচারী কর্মকর্তাদের জনগণের আক্রোশের শিকার করেছেন এবং জনগণের মুখোমুখি অবস্থান করতে বাধ্য করেছেন। তাদের বিষয়ে একটা কথা বলতে চাই। সকল চতুর্দিকে আওয়াজ উঠেছে, বাংলাদেশ পুলিশের সংস্কার চাই, সংস্কার আমরাও চাই, দেশবাসীও চাই। এখন কথা হচ্ছে একটা, যে যারা এই হুকুমদাতা, যারা গুলি চালাতে বা এই ছাত্র জনতা, নিরীহ জনতা, আমার আপামর বাংলার মানুষের ওপর অমানবিক নির্যাতন চালার হুকুমদাতা, একটা হুকুমদাতাও একটা হুকুমদাতা শরীরের থেকে এক বিন্দু রক্ত পরিমাণ পড়ে নাই, কিংবা একটা আঁচড় পর্যন্তও পড়েনি তাদের গায়ে। কারণ কি? তারা তো হুকুমদাতা, হুকুম দিয়ে তারা তাদের মতো আখের গোছায় নিচ্ছে। লাস্টে এখানে মারা গেছে আমার নিরীহ ভাইয়েরা। তাদের এবার আসি যে হুকুমদাতা, হুকুমদাতাদের দোসর আছে, দোসরেরও দোসর আছে, স্বৈরাচারের দোসর হুকুম দিছে, তার দোসরের দোসরেরা তা এজেন্ডা বাস্তবায়ন করছে। কিছু অতি উৎসাহ নিম্নপদস্থ পুলিশ সদস্য যারা ছাত্র জনতা অসহায় মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে, অ্যাকশান নিয়েছে, বহু হতাহত হয়েছে, আপনারা দেখছেন। অতি উৎসাহী হয়ে তারা কিন্তু কেউ মরেনি, তারা কিন্তু কেউ মৃত্যুবরণ করেনি। যারা আমার বাংলার জনগণের বুকে গুলি চালিয়েছে, আমার ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, তারা কিন্তু কেউ একজনও মরে নাই। হ্যাঁ, তাদের কি হয়েছে? তারা তারা হয় গ্রেপ্তার হয়েছে, আর না হয় পলাতক রয়েছে, মধ্যেখান থেকে জীবন হারাইছে। আমার কিছু অসহায়, আমার কিছু বাধ্য হয়ে কর্তব্যে সরকারের দেশের জানমাল রক্ষার্থে, আপামর জনগণের জানমাল রক্ষার্থে যারা উপস্থিত ছিল থানা ফাঁড়িতে বা বিভিন্ন স্থানে, তারা না পেরেছে এদিকে যেতে, না পেরেছে ওদিকে যেতে। তাহলে যে এতগুলা পুলিশ মারা গেল, এই দায় দায়িত্ব কে নিবে? আমি মনে করি, আমি সতেরো বছর পুলিশে সার্ভিস করেছি, সার্ভিস দিয়েছি বাংলার জনগণকে। আমি মনে করি এই হত্যার দায় একমাত্র সেই সব হুকুমদাতাদের নিতে হবে। বিপ্লবের কোনো আইন নাই। কিন্তু এই যে পুলিশ, পুলিশের নিম্নপদস্থ পুলিশ সদস্যদেরকে যারা জনতার মুখোমুখি দাঁড় করাইছে, একমাত্র তাদের খুনি সাব্যস্ত করে তাদের আইনের আওতায় আনতে হবে, তাদের এই বাংলার মাটিতে বিচার করতে হইব। দুই নম্বর কথা, জুলাই দেখছেন একাত্তরের যুদ্ধাপরাধীর বিচার হয়েছে। কি বিচার হয়েছে আপনারা সবাই জানেন, আমরাও জানি। এই জুলাই বিপ্লবের, এই যে নতুন স্বাধীনতার, এই নতুন যুদ্ধের কিছু যুদ্ধাপরাধী আছে যারা হচ্ছে বেঈমান, দালাল, দোসরদের দোসর। এই সকল যুদ্ধাপরাধীদের লিস্ট করে খুব দ্রুত অতি শীঘ্রই বাংলার মাটিতে এইসব যুদ্ধাপরাধীর বিচার করতে হবে। এইটা আমি সারা বাংলাদেশের ভিকটিম পরিবারের পক্ষ থেকে আমি সরকারের কাছে দাবি জানাই। যুদ্ধাপরাধী, এই জুলাই বিপ্লবের যুদ্ধাপরাধী, তাদের বিচার চাই। যারা ছাত্র জনতার উপরে গুলি চালানোর হুকুম দিয়েছিল, অবৈধ আদেশ দিয়েছিল, তাদের সরাসরি খুনি সাব্যস্ত করে তাদের বিচার করতে হবে। এবং গত দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, বিপ্লবের আগ পর্যন্ত যতগুলো আমার সারা বাংলাদেশে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, আনসার, যাদের উপরে অবৈধ আদেশ যারা মানে নাই, যাদের তাদের এজেন্ডা বাস্তবায়ন করে নাই, তাদের নির্যাতনের শিকার হয়েছে, সেসব দোসরের নির্যাতনের শিকার হয়েছে, সেই সকল, সে যেই পুলিশ শুধু না, সে যে কোনো ডিপার্টমেন্টের হোক, সে নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে পুনরায় বিবেচনা করে এই জুলাই বিপ্লবের স্বাধীনতার এই বাংলাদেশ বিনির্মাণের তাদের প্রত্যেকেরই অংশ আছে। এই বাংলাদেশ বিনির্মাণের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অসহায় নিরীহ মানুষের হাতে নতুন ছাত্র জনতার বাংলাদেশ উপহার দেওয়ার জন্যে তাদেরকে চাকরিতে পুনরায় পুনর্বহাল করার দাবি জানাচ্ছি। সর্বোপরি একটা কথা বলতে চাই, বাংলাদেশে বর্তমানে দোসররা যারা স্বৈরাচার তো পালাইছে, স্বৈরাচারের দোসররা বিভিন্ন এসি রুমে বসে চুপচাপ করে ঘাপটি মেরে বসে আছে, কিন্তু এই দোসরের দোসরেরাও কিছু কিছু আব্বা তৈরি করছেন, আব্বা তৈরি করে আব্বা ডাকা শুরু করেছেন। সেই আব্বাদের মাধ্যমে ওই যে সেই দোসরের দোসররা যারা আপনারা এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা প্রত্যেকেই বাংলাদেশের এই নতুন স্বাধীনতার, এই নতুন বাংলার যুদ্ধাপরাধী বলে ঘোষিত হবেন এবং খুব তাড়াতাড়ি আপনাদের বিচারের দাবিতে আবারও রাজপথ কম্পিত করব বলে আমি বাংলার মানুষকে আশ্বস্ত করছি। আপনারা সাবধান হয়ে যান, আপনারা আর যুদ্ধাপরাধী বহু আখ্যায়িত হয়েছেন, সারা বাংলার মানুষ জানে, নিরীহ মানুষ জানে আপনারা যুদ্ধাপরাধী, আপনারা বেঈমান, আপনারা ডিপার্টমেন্টের জন্য ঘাতক বড় ভাইরাস। এই ভাইরাসকে অ্যান্টিভাইরাস দেওয়ার জন্যে বাংলার রাজপথ আমরা ভালোই চিনি, রাজপথ আমাদের অপরিচিত না, বাধ্য করেন না আবার রাজপথে নামাতে। তবে এতটুকু বলতে চাই, আমরা খুব দ্রুত আবারও রাজপথে নামব যদি এইসব যুদ্ধাপরাধী, এইসব দোসর, এইসব হুকুমদাতাদের বাংলার মাটিতে বিচার না হয়। এই বিচারের দাবিতে আমরা আবারও রাজপথে নামতে প্রস্তুত আছি। ভিকটিম জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।